হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি গিয়েছিলাম রাহুলের স্টুডিওতে। রাহুল কিন্তু একজন পেশায় মেকআপ আর্টিস্ট আর ভীষণ সুন্দর সাজায়। তো আজকে ও কিন্তু রাহুলের কাজ যেমন সুন্দর, সেরকম ওর ব্যবহারটাও সুন্দর। আমরা অনেক আলোচনা করছিলাম এবং আমাদের জীবনের অনেক কথা নিয়ে সেগুলো ডিসকাস করছিলাম। সত্যি বলতে মানুষ তো শুধু চায় যে সুন্দরী সুন্দরী, ফর্সা, কেশবতী, গুণবতী একজন নারী। কিন্তু আমাকে একটা জিনিস বলো, সবাই কি একরকম হতে পারে? এই সমাজে যদি কম্পিটিশান না থাকতো তাহলে কি সত্যিই আমরা ভালো করে বাঁচতে পারতাম? সত্যিই কি আমরা সব কিছু শিখতে পারতাম? পারতাম না। আসলে আমরা কেউই সম্পূর্ণ নই, আমাদের সকলেরই কোনো না কোনো কমতি ঠিকই আছে, আর সেটাকে পারফেক্ট করার জন্য আমরা হয়তো চেষ্টা করি। তবে আমার মনে হয় ভালো থাকাটা কিন্তু সম্পূর্ণ নিজের উপরে হওয়া উচিত। নিজেকে তুমি ভালোবাসো, দেখবে তোমার কাজ এমনিই এগিয়ে যাচ্ছে। কারণ কাজের প্রতি তোমার যে নিষ্ঠা বা বিশ্বাস, সেটা কিন্তু তোমার নিজের প্রতিও হওয়া উচিত। সবসময় জানবে একটা জীবনে তুমি সবার মনের মতন হতে পারবে না। তাই আমি বলবো, যেটা তোমার মন চায় সেটাই করো। তোমার মতন তোমাকে কেউ কিন্তু বুঝবে না, সেটা তোমার ফ্যামিলি বলো বা পাড়ার লোক বলো, <laughs> কেউ না। তাই নিজের মতন করে সমস্তটা কাজ নিজে শুরু করো। হবে না, পারবো না, লোকে আমাকে কাজ দেবে না, এই সমস্ত যদি তুমি ভাবো তাহলে অনেকটাই পিছিয়ে পড়বে। জীবনে একটু হলেও কিন্তু রিস্ক নেওয়া দরকার। যত হারবে, যত ঠকবে, তত কিন্তু তোমার জীবনের এক্সপিরিয়েন্সগুলো বাড়বে। জীবনটাকে আমরা যদি খুব জটিলভাবে নিই তাহলে হয়তো কিছুই করতে পারবো না। জীবনটাকে খুব সহজ পদ্ধতিতে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখো কত সব কথা বলে দিলাম। এদিকে কিন্তু রাহুল আমাকে মোটামুটি সাজিয়েই ফেলেছে, আর কিছুটা বাকি। তবে দেখো কি সুন্দর চকচক করছে গালগুলো, সত্যি খুবই সুন্দর সাজায়ও। দেখো তো কেমন লাগছে আমাকে। আচ্ছা তোমরাই বলো তো, একটা মেয়েকে সত্যি কি চুল ছেঁড়া খুব খারাপ লাগে? বিশ্বাস করো, চুল না পরলেও আমাকে খুবই সুন্দর লাগে আমার মনে হয়, কারণ আমার নিজের প্রতি বিশ্বাস বা ভালোবাসা বরাবরই প্রথম থেকে আছে, তাতে আমি চুল পরি আর না পরি। আর তোমরা তো জানোই আমিও একজন মেকআপ আর্টিস্ট, তো আমার যখন ইচ্ছা হবে আমি নিজেকে সাজাতেই পারবো। কিন্তু যারা সাজাতে পারবে না নিজেদেরকে, বা যে মেকআপ আর্টিস্ট নয়, সে কি বাঁচবে না? সেও ভালো করে বাঁচবে, কারণ বাঁচার অধিকার প্রত্যেকের আছে।
তো বলো আমাকে কেমন লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানাবে। আর রাহুলের কিন্তু স্টুডিও রয়েছে, তোমরা যদি কেউ রেন্ট নিতে চাও সেটাও পারবে। ড্রেস, জুয়েলারি আর স্টুডিও সমস্ত কিছুই কিন্তু ও রেন্টে দেয়। তো চলো সকলে ভালো থেকো, আর অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। চলো, টাটা অ্যান্ড লাভ you.